হ্যালো গাইস, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের আমার একটা তোমাদের এমন একটা জিনিস দেখাবো যা তোমরা কখনো দেখোনি, আর আমার বাংলাদেশি টাকার কিছু কালেকশনস দেখাবো। তো চলো শুরু করা যাক। প্রথমে এই যে দু টাকার নোট, এটা আমাকে আমার একটা মামা দিয়েছিল, আর এটা হচ্ছে সে দুই টাকার পেছনের সাইডটা। আচ্ছা, এই তারপরে হচ্ছে পাঁচ টাকার একটা নোট, এটা অনেক সুন্দর দেখতে, আর এটা হচ্ছে ওর পেছনের সাইডটা, ঠিক আছে। এটা হচ্ছে পঞ্চাশ টাকার নোট, পঞ্চাশ বছরের রজত জয়ন্তী উপলক্ষে বেরিয়েছিল। আর এটা হচ্ছে তার পেছনের সাইডটা। এটা হচ্ছে একশো টাকার পেছনের সাইডটা, আর এটা হচ্ছে একশো টাকার এই সামনের সাইডটা। এটা হচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধু। এটা হচ্ছে দশ টাকা, এটাও এরকমই একই, আর এটা হচ্ছে পেছনের সাইডটা। এটা হচ্ছে দুশো টাকা রজত জয়ন্তী, এটা হচ্ছে বঙ্গবন্ধুর জন্মশত উপলক্ষে এটা বার করা হয়েছিল, আর ওনার একটা ছবি পেছনে দেওয়া আছে, আর নৌকার ছবি দেওয়া। এটাও একটা দশ টাকা, এটাও একটা দশ টাকা, আর তার এটা হচ্ছে পেছনের সাইডটা। এটা হচ্ছে কুড়ি টাকার পেছনের সাইড, এটা একটা একটা ভালো মসজিদ, আর এটা হচ্ছে সামনের সাইডটা। একশো টাকা, এটাও একটা দশ টাকা, এটা হচ্ছে সামনের সামনের সাইডটা, আর এটা হচ্ছে পেছনের সাইডটা। আরেকটা জিনিস, এটা হচ্ছে পাঁচ টাকার কয়েন। আমাদের এখানকার পাঁচ টাকার কয়েনের মতনই এটাও একটা কয়েন। পাঁচ। এই হচ্ছে আমার বাংলাদেশি টাকার কালেকশন। তোমাদের যদি ভালো লাগে ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা আমাকে সবসময় সাপোর্ট করবে। Thank you.